যারা ভূমিকম্পের ব্যাখ্যা প্রাকৃতিক দুর্যোগ বলে, নিচের আপনার জমিনের নিচে প্লেট, চারটা প্লেট আছে না কয়টা প্লেট আছে, একটার সাথে আর একটা ঘর্ষণ খায়, যার ফলে এগুলা কাহিনী যারা বলে, হ্যাঁ এগুলা থাকতে পারে, এগুলা আছে বুঝলাম, কিন্তু ওই কারণেই ভূমিকম্প হওয়ার কোনো কারণ না। এইটা মূলত ওই প্লেট যে নড়ে গেল, কেন নড়লে, এতদিন নড়লো না কেন? যে ব্যাখ্যায় আপনি দেন, প্লেট তার জায়গায় থাক, হ্যাঁ প্লেট এতদিন নড়ে নাই, এখন নড়ে কে? কার কথায় নড়ে? কে আদেশ করছে? আল্লাহ আদেশ করেন নাই? এখন আদেশ করছেন আল্লাহ তাআলা, এখন ওই জন্য প্লেট নড়ছে। সূর্য পশ্চিম দিক থেকে কিন্তু উঠতেছে না, পূর্ব দিকে উঠতেছে, কিন্তু পশ্চিম দিক থেকে উঠবে, উঠবে তো একদিন। এটা তো প্রতিদিন মাঝে মাঝে সূর্য পশ্চিম দিকে উঠছে, এমন ঘটনা ঘটেনি, ঘটবে একদিন। কার আদেশে ঘটবে? আল্লাহর আদেশে। ওই দিন কি ব্যাখ্যা? কোনো ব্যাখ্যা আছে? কোনো ব্যাখ্যা নাই। একটাই ব্যাখ্যা, আল্লাহর আদেশে হবে। আর কেন হবে? কেন শাস্তি আল্লাহ দিবেন? কেন ভূমিকম্প আল্লাহর আদেশে হচ্ছে? কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করতে চাচ্ছেন। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সূরা হুদের মধ্যে আল্লাহ বলেছেন, এটা কওমে লূতকে একটা শাস্তি দেওয়া হয়েছিল যে ফালাম্মা জা আমরুনা জাআলনা আলিহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহা হিজারাতাম মিন সিজিল মিন সিজিলিম মানজুদ। আল্লাহ তাআলা বলছেন কওমে লূতের শাস্তির সম্পর্কে যে আমি তাদের উপরের জমিনকে নিচে করে দিলাম আর নিচের জমিকে উপরে করে দিলাম। বলেন সেখানে কি ব্যাখ্যা আছে? এ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে এ পর্যন্ত এমন কোন ভূমিকম্প দেখা যায় নাই এই ঘটনা ছাড়া যে নিচের জমিন উল্টায়া পুরো উপরে উঠে গেছে আর উপরেরটা নিচে গেছে, যেটা হয়েছে কওমে লূতের ক্ষেত্রে। এখানে কোন ব্যাখ্যা? এখানে কোন ব্যাখ্যা কাজে দিবে? সম্পূর্ণ পরোটা ভাজি যেমন করে, পরোটা ভাজি করতে গিয়ে যেমন একটা উল্টায় দেয়, সেম এই জমিনকে কওমে লূত যারা সমকামী জাতি ছিল তাদেরকে এভাবে উল্টায় দেওয়া হয়েছে। তাহলে এখানে আপনি কোন ব্যাখ্যা দাঁড় করাবেন? কিসের প্লেট? কই প্লেট? কার সাথে কি হয়েছে? ওইটুকু জমিন শুধু যেখানে ওরা বাস করতো, ওইটুকু জমিনটা শুধু উল্টে গেল, বাকি তো সারা পৃথিবীর কথা উল্টে নাই, শুধু ওখানেই উল্টে গেছে। তাহলে এখানে কিসের ব্যাখ্যা দিবেন? এটাও ওদের পাপের কারণে হয়েছিল। কি পাপ? তারা সমকামী জাতি ছিল, তারা এমন একটা অপরাধ করেছে ইতিপূর্বে এমন অপরাধ কেউ আর করেই নি কখন। এই কারণে তাদেরকে আল্লাহ তাআলা এত বড় কঠিন শাস্তি দিয়েছিলেন যে তাদেরকে এভাবে উল্টায় দিয়েছিলেন।